এই কিভাবে চাপটা দিল দেখলেন? এরা আসলে লুকিং গ্লাস গ্লাস না দেখা এই যে গাড়ি রাইড করে, ঠিক আছে। যে আরেকজন কি করতেছে দেখেন, যে ঢুকাই দিছে। রাস্তায় কি আছে ওটা দেখবো না, আসলে কি বলবো, রাস্তা মানে গাড়ি চালাইতে ওই যে কি যে এক অশান্তির মধ্যে আছে রাস্তাঘাটে গাড়ি চালাইতে।
গ্লাস একটা লাগাইলে ভালো হয় না?
রাস্তায় মনে করেন যে বের হইলে এদের অত্যাচারে গাড়ি চালায় শান্তি পাই না।
হ্যাঁ মেশিন
কি পরিমাণ জ্যাম লেগে রয়েছে হসপিটালের সামনে, সারাক্ষণ জ্যাম লেগে থাকে, কি এক অবস্থা দেখেন। রাস্তার মধ্যে গাড়ি চলাচল করার আর জায়গা নাই, এরা ওই যে আরেকজন রাস্তার মাঝখানে খাড়াইয়া যাত্রী নামাইতেছে।
যাত্রীকে একটু সামনে নিয়ে নামাইলে কি হয়? এনে এনাদের নামাইতে হইব। আরে মিয়া, জায়গা না হের লাগে রাস্তার উপরে খাড়ায় যাত্রী নামাইবে তুমি? রাস্তা ব্লক করে যাত্রী নামাইতেছে, এনে নামাইবে যাত্রীরে।